হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা চলে আসছি আজকে পাখির হাটে। যে হাটগুলো নানা রকমের পাখি রয়েছে, নানা রকমের কবুতর রয়েছে, বিভিন্ন জাতের কবুতর, হাঁস, মুরগি সকল কিছু এই হাটে পাওয়া যাচ্ছে। এই হাটটা হলো টঙ্গী আব্দুল্লাহপুর। প্রত্যেক রবিবার এই হাটগুলো বসে। যারা নাকি এই সমস্ত পাখি লালন পালন করতে চাই, অবশ্যই এই হাটে চলে আসতে পারেন।
মাল কিনছি ৮,০০০ টাকা দিয়ে, বাজার থেকে নিয়ে আসলাম ৮,০০০ টাকা, বাসা থেকে ৮,০০০ টাকা নিয়ে আসলাম, ৮,০০০ টাকা মাল কিনছি।
আপনারা পাখিগুলো দেখতে পারেন, রানিং ডিম পাড়া ফিমেল পাখিগুলো ক্রয় করতে পারেন। এই সমস্ত পাখিগুলোর দাম কীরকম, বর্তমান বাজার কীরকমের যাচ্ছে সেই সম্পর্কে আপনাদের আপডেট জানিয়ে দেওয়া হবে। কাকা, এই পাখিগুলোর দাম কীরকমের
ওগুলি আপনার ৪,৫০০, ৫,০০০ টাকা জোড়া।
বুঝতে পারলাম না।
জোড়া জোড়া ৪,৫০০০ টাকা জোড়া।
৪,৫০০ টাকা জোড়ায় এই পাখিগুলো বিক্রি করা হচ্ছে। যারা নাকি এই সমস্ত পাখিগুলো ক্রয় করতে চায় আব্দুল্লাহপুর চলে আসতে পারি এবং এসে দামাদামি করে আপনার মন মতন দাম বলে বা পাখিগুলো ক্রয় করতে পারেন।
খাঁচা লাগলে ভাই এটা নিয়ে যেতে পারেন।
এবং তার পাশে যদি দেখে আরো নানা জাতীয় পাখি রয়েছে, যারা নাকি এই সমস্ত পাখি পুষতে আমাদের খুব ইচ্ছুক, তারা অবশ্যই এই জাতীয় পাখিগুলো আমরা দেখতে পারি, নিতে পারি। তো এই পাখিগুলো ৪,০০০ টাকা জোড়া বিক্রি করতেছে, এই পাখিগুলো ৩,০০০ টাকা জোড়া বিক্রি করতেছে, এই পাখিগুলো আপনার ৩,৫০০ টাকা জোড়া বিক্রি করতেছে, এই পাখিগুলো আপনার ৫,০০০ টাকা জোড়া বিক্রি করতেছে, এই পাখিগুলো ৬০০ টাকা জোড়া বিক্রি করতেছে। তো এই সমস্ত পাখিগুলো যারা নাকি অবশ্যই ক্রয় করতেছে তারা অবশ্যই এই হাটে চলে আসতে পারে, হাটে এসে এই পাখিগুলো দেখতে পারে। এবং তার পাশে যদি আপনাদেরকে একটু দেখাই গিয়ে, এখানে আছে একটি টিয়া পাখি এবং এই টিয়া পাখিটার দাম চাচ্ছে বাইরে এক পিসের দাম চাচ্ছে ৩,৫০০ টাকা জোড়া এবং এটা রানিং কথা বলবে ঠিক আছে এই টিয়া পাখিগুলো। তো আপনারা এই সমস্ত টিয়া পাখি যারা নাকি ক্রয় করতে চাই অবশ্যই আমরা আসতে পারি হাটে। এই সাথে যে টিয়া পাখিটা দেখতে পাচ্ছেন এটার দাম হলো ৩,৫০০ টাকা পিস বিক্রি করতে চাইছে। তো আলাপ সালাপের মাধ্যমে আরো কমিয়ে দেওয়া হবে। আপনারা যারা নাকি এই সমস্ত টিয়া পাখিগুলো দেখতে চাচ্ছেন, নিতে চাচ্ছেন, তারা অবশ্যই এই সমস্ত টিয়া পাখিগুলো দেখতে পারেন, নিতে পারেন।
আলার ১৮০০ কইছে, আলার নাটক করে, সমস্যা নেই, বুঝতে
তো আমরা যদি আরেকটু সামনে হেঁটে যাই তাহলে অনেক নানা রকমের পাখি দেখতে পারবো।
এই মালটা আমার একটা মালের দরকার ছিল, আমি তো জানি না তোমার কাছে আছে।
যে পাখিগুলো বিভিন্ন জাতের পাখি এখানে রয়েছে, বিভিন্ন জাতের হাঁস, মুরগি, কবুতর সকল কিছু এই হাটের ভিতরে রয়েছে।
এটা আমার ঠিক আছে, আমি জানলে তোমার এটা দিয়ে বেটার দিয়ে দিতাম। বেটার কাছে বেটার কাছে জোড়া মাদি,
আপনাদের একটু চারপাশে ঘুরে দেখাই আপনাদেরকে বিভিন্ন জাতের সকল কিছু রয়েছে।
এটি আমার আগে থাকতে কইতো মামা আমার কাছে এটা আছে, তাহলে বেচে দিতাম।
তো আপনারা এই জাতীয় জিনিসগুলো যদি ক্রয় করতে চায় অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
যাক।
এবং যারা নাকি পাখির সাথে সাথে মুরগি জাতীয় মুরগি লালন পালন করতে চান তারা অবশ্যই ইয়া করতে পারেন। এখন মুরগিগুলো এই রকমের মুরগিগুলো যারা নাকি পালন করতে চায় অথবা খাবারের জন্য নিতে চায়, আসলে দেখা যায় আমরা পাই না এই জাতীয় মুরগিগুলো গ্রামগঞ্জে লালন পালন করা হয়। এগুলো কত করে বিক্রি করতেছে অবশ্যই জানিয়ে দেওয়া হবে আপনাদেরকে। ভাই এগুলো হালি কিরকমের দাম? এক হালি কি দামে বিক্রি করতেছেন?
700, খালি 700, খালি খালি 700, খালি খালি 700, কোনো দাম নাই, এক রেট।
700 টাকা হালিতে, 700 টাকা হালিতে বিক্রি করতেছে। 4 পিস মুরগি 700 টাকা বিক্রি করতেছে, এক খাওয়ার জন্য বিক্রি করতেছে। যারা নাকি নিতে চায় তারা অবশ্যই টঙ্গী আবদুল্লাপুরে হাটে এসে যোগাযোগ করতে পারে এবং দেখতে পারে 700 টাকা করে। এখানে বিভিন্ন সাইজের মুরগি আছে, যেটা খুশি সেটাই আপনি নিতে পারেন। 700 টাকা এক হালি, মানে এক হালি মানে 4টা বোঝায়। অনেকে আবার কমেন্টস করেন ভাই এক হালি,
উপরে হবে, প্লাস 2 কেজি প্লাস হবে ওজন।
এক হালি মুরগি 2 কেজির উপরে প্লাস ওজন হবে। 2 কেজি মুরগি পাচ্ছেন আপনি মাত্র 700 টাকায় এই জাতীয় মুরগিগুলো পাচ্ছেন। যারা নাকি এই জাতীয় মুরগিগুলো নিতে ইচ্ছুক তারা অবশ্যই টঙ্গী হাটে চলে আসতে পারে। এবং এখানে লাভবার্ড পাখি বিভিন্ন জাতের পাখিগুলো পাওয়া যাচ্ছে। যারা এই সমস্ত পাখি নিতে চায় তারা অবশ্য যোগাযোগ করতে পারে। তার সামনে যদি একটু হেঁটে যায় এখানে রয়েছে আরও বিভিন্ন জাতের লাভবার্ড পাখিগুলো। এই লাভবার্ড পাখিগুলো বিক্রি করতেছে 600-700 টাকা জোড়া। তো তার সাথে যদি একটু দেখাই আপনাদের, এখানে রয়েছে কিছু ঘুঘু পাখি। যে ঘুঘু পাখি অনেকে আমরা লালন পালন করতে চাই ঘুঘু পাখিগুলো, সেই ঘুঘু পাখিগুলো অবশ্যই নিতে পারে। এই ঘুঘু পাখিগুলোর দাম কিরকম? হ্যাঁ, 500 টাকা জোড়া কাকা চাচ্ছে। এই ঘুঘু পাখিগুলো নিতে পারেন। এটা কতদিন পরে ডিম পারবে? 2 মাস পরে ডিম পারবে। তো 2 মাস পরে এই ঘুঘু পাখিগুলো ডিম পারবে। যারা নাকি এই সমস্ত ঘুঘু পাখি নিতে চায় তারা অবশ্যই টঙ্গীর হাটে চলে আসে। তার সাথে তো রয়েছে হাটের ভিতর বিভিন্ন জাতীয় হাঁস। এই যে আপনাদের সামনে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, আরো বিশাল বড় বড় হাঁস রয়েছে। এই সমস্ত হাঁস যারা ক্রয় করতেছে অবশ্যই বিভিন্ন জাতি তারা এই হাটে চলে আসতে পারে। এবং যদি তার সাথে আপনাদের দেখায় কিছু ছোট ছোট লাভবার্ড জাতীয় পাখি, লাভবার্ড জাতীয় পাখিগুলো বাচ্চা। তো এই বাচ্চাগুলো যদি দেখে, বাচ্চাগুলো কিরকমের দাম? 400 টাকা জোড়া বিক্রি করতেছে এবং আলাপের মাধ্যমে হয়তো আরো কমিয়ে দিবে। এটা আরো 50 টাকা কম রাখবে। যারা আসার ইচ্ছা অবশ্যই এসে হাটে দেখতে পারেন। এবং এই বাচ্চাগুলো কতদিনের?
350 টাকা জোড়া।
না, কতদিনের?
এটা হলো এক মাসের।
1 মাসের বাচ্চাগুলো আপনার যারা নাকি কেনার ইচ্ছুক 350 টাকা জোড়া, 400 টাকা চাইছে, 350 টাকা জোড়া বলছে। যারা নাকি নিতে ইচ্ছুক প্রত্যেক রবিবার আবদুল্লাপুর হাটে চলে আসতে পারেন এবং এই বাচ্চাগুলো দেখতে পারেন, এখান থেকে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ।